আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ৫ই আগস্ট যেটা হয়েছিল বাংলাদেশের বুকে, সেটা যে একটি জঙ্গি হামলা ছিল, সেটা যে একটি ষড়যন্ত্রের অংশ ছিল, কোনো গণ অভ্যুত্থান ছিল না, কোনো বিপ্লব ছিল না। এটা যে শেখ হাসিনা বলেছিল, আপনারা হাস্যরস করেছিলেন, বলেছিলেন বাংলাদেশে গণবিস্ফোরণ হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, গণবিপ্লব হয়েছে। এখন তো আপনাদের বিষ মরছে, যখন সবকিছু এখন সত্য জিনিস ভাইরাল হয়ে যাচ্ছে যে আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র হয়েছিল। আমেরিকা শেখ হাসিনাকে এত প্রেশার দেওয়ার পরেও শেখ হাসিনা মাথা নত করেননি, সে বঙ্গবন্ধুর কন্যা ছিল। শেখ হাসিনার কাছে সেন্ট মার্টিন চেয়েছিল, তিনি সেন্ট মার্টিন দেননি, মাথা নত করেননি, আপোষ করেননি। তিনি যখন কথাটা বলেছিল, আমি যদি আপোষ করতাম তাহলে আমি আরো অনেক বছর ক্ষমতায় থাকতে পারতাম, আমার কাছে সেন্ট মার্টিন চেয়েছিল আমেরিকা, আমি সেন্ট মার্টিন দেইনি। এতদিন পরে হলো সত্য বাহির হচ্ছে। আপনারা জনগণরা বুঝতে পারতেছেন যে শেখ হাসিনা দেশকে কত ভালোবাসছিল, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের মানুষকে ভালোবেসে আমেরিকার কাছে মাথা নত করেনি। তিনি যদি ক্ষমতা চাইতোই এত বেশি, আমেরিকার সাথে নেগোসিয়েশন করলে কি সমস্যা হতো? আমেরিকা তো বিশ্বের মোরাল ছিল। আপনারা ইন্ডিয়ার দালাল বলেন। এখন এই সরকার যে এসেছে, এই সরকার কি কাজ করতেছে? এ সরকার ইন্ডিয়ার দালালি করতেছে না, ভিতরে ভিতরে ইন্ডিয়া থেকে জিনিসপত্র আনতেছে না, ইন্ডিয়ার সাথে পররাষ্ট্রমন্ত্রীদের সাথে বৈঠক বসতেছে না। জয়শঙ্করের সাথে কতদিন আগে তো আমাদের বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বৈঠক করেছে, করেনি? করেছে তো। ডোনাল্ড ট্রাম্প যে 29 মিলিয়ন ডলারের কথা বলেছে, যে দুইজন ব্যক্তির মাধ্যমে বাংলাদেশে টাকা সকলের কাছে পৌঁছায় দেওয়া হয়েছে এবং ওই দুইজন ব্যক্তির মাধ্যমে ওই টাকা দিয়ে শেখ হাসিনা সরকারের পতন করা হয়েছে, এটাকে আমি বলেছি, শেখ হাসিনা বলেছে, খোদ আমেরিকার নির্বাচিত প্রেসিডেন্ট বলেছে। তার মানে বাংলাদেশ নিয়ে কত বড় ষড়যন্ত্র ছিল, কত বড় জঙ্গি হামলা করার প্ল্যান ছিল আগের বাইডেন সরকারের, শেখ হাসিনার সরকার উৎখাত করার জন্য। জনগণ শেখ হাসিনার বিপক্ষে খেপেনি, জনগণকে ব্রেনওয়াশ করে রাজপথে নামানোর জন্য মেটিকুলাস ডিজাইন করা হয়েছে। ডক্টর ইউনূস সেটা সারা বিশ্বে সকলের সামনেই বলেছিল, সুনিপুণভাবে ব্যাপারটা ডিজাইন করে শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হয়েছিল। যারা এই দুইজন ব্যক্তি, একটা ফার্মের যে দুইজন ব্যক্তি আছে, একটা প্রতিষ্ঠান চালায়, দুইজন ব্যক্তিকে এই 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল। এই দুইজন ব্যক্তি হচ্ছে দেশদ্রোহী, ট্রেটর, তারা হচ্ছে মোনাফিক। সেটা ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেও দিয়েছে যে এরা যদি নিজের দেশের সাথে বেইমানি করতে পারে, তারা নিজের সাথে আমেরিকার সাথে বেইমানি করতে পারে, এরা হচ্ছে মোনাফিক। তো এরা দেশের শত্রু, জাতির শত্রু, এরা দেশদ্রোহী। কারা কারা এই টাকার ভাগিদার হয়েছে, কারা কারা কাদের কাছে এই টাকা গিয়েছে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য, সকল কিছু আমরা জাতির কাছে দেখতে চাই। ডোনাল্ড ট্রাম্প এই দুইজনের ছবি কিছুদিনের মধ্যে উন্মোচন করবে, জাতি দেখতে পাবে এই দুইজন ব্যক্তি কারা। এই দুজন ব্যক্তির মাধ্যমে সারা বাংলাদেশে সকলের কাছে টাকা পৌঁছে গিয়েছে।
ডোনাল্ড ট্রাম্প
যখনই প্রেসিডেন্ট হয়েছে, দক্ষিণ এশিয়া ও মধ্য এশিয়া ভিত্তিক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুকে সাথে সাথে বহিষ্কার করেছে এবং পিটার ডি হাসকেও চাকরিচ্যুত করেছে। কেন করেছে? কারণ ওরা বাংলাদেশের সাথে যেটা করেছে এবং এশিয়া ভিত্তিক যে ডিপ স্টেটটা ছিল, যেভাবে গণতন্ত্র নামে পুরা দেশের সরকার পতন করেছে, সেটা ডোনাল্ড ট্রাম্পের পছন্দ ছিল না। ডোনাল্ড ট্রাম্পের কথা হচ্ছে, আমরা আরেক দেশের সরকার পতনের জন্য আমরা টাকা কেন ফান্ডিং করব ইউএস এইডের মাধ্যমে? কোনো দরকার নেই। উনি নিজের দেশকে আগে প্রায়োরিটি দিচ্ছে। সে কারণে যারা যারা এসব ডিপ স্টেটের সাথে যুক্ত হয়ে বিভিন্ন দেশের টাকা ফান্ডিং করে বিভিন্ন দেশের সরকার পতন করিয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করেছে এই ডোনাল্ড ট্রাম্প। এর জন্য ডোনাল্ড ট্রাম্প বাহাবা পাওয়ার যোগ্য। কেন? আমার দেশের জনগণ আমার দেশের সরকার পরিবর্তন করবে, আরেক দেশের টাকা ফান্ডিং নিয়ে আমরা আমাদের দেশের সরকার পরিবর্তন করা মানে দেশদ্রোহিতা, আরেক দেশের স্বার্থ হাসিল করা, সেটা কি দেশদ্রোহিতার সামিল না? অবশ্যই। আমার দেশের সাথে আমি মুনাফিকি করিনি? অবশ্যই করেছি। শেখ হাসিনা কতটুকু দেশকে ভালোবেসেছে সেটা তার প্রমাণ। শেখ হাসিনার একটা কথাও মিথ্যা না, আজকে প্রতি অক্ষর অক্ষরে সেটা প্রতিফলিত হচ্ছে। কিন্তু আমরা সাধারণ জনগণ ব্যাপারটা বুঝতে পারিনি। ওনাকে নিয়ে হাস্যরস করেছি, ওনাকে নিয়ে আমরা ব্যঙ্গও করেছি। এবং উনি পতনের পর যখন ইন্ডিয়া চলে গিয়েছেন, তখন ওনার ছবি দিয়ে ডাস্টবিন বানিয়ে ওখানে ডাস্টবিনের মধ্যে ময়লা আবর্জনা ফেলেছি, কত অপমান করেছি। আসলে আমরা বাঙালি হুজুগে এমনি বলি না, বাঙালি আমরা আসলেই হুজুগে। তা না হলে যে দেশের জন্য নিজের জীবন বিপন্ন রেখেছিল, আমেরিকার মতো মোরালের কাছে মাথা নত করেনি, সে শেখ হাসিনাকে আমরা গালাগালি করেছি, সে শেখ হাসিনাকে নাকি আমরা ডাস্টবিন বানাই ওইখানে ময়লা ফেলেছি, সে শেখ হাসিনাকে পতনের জন্য আমরা রাজপথে জীবন দিয়েছি, রাজপথে যুদ্ধ করেছি। তাই আহা বাঙালি ব্রেন ওয়াশ করে যেতুগুলা ছাত্র, যেতুগুলা মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে 6 মাসে, সকল কিছু দায়ভার এই ডক্টর সরকারকে নিতে হবে। যে দুইজন ব্যক্তির কথা ডোনাল্ড ট্রাম্প বারবার বলতেছে, ওদের নাম প্রকাশিত হওয়ার পরে ওই দুইজন ব্যক্তি এসব সকল হত্যাকাণ্ডের দায়ভার নিতে হবে। শেখ হাসিনা কেন এই সকল হত্যাকাণ্ডের দায়ভার নিয়ে তিনি সাজাভুক্ত হবেন এবং তার সাজা হবে? আর আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতৃবৃন্দ কেন সকল দায়ভার নিয়ে তারাও সাজার আওতায় আসবে? তারা যদি সাজার আওতায় আসে, তাহলে ওই দুইজন ব্যক্তিও সাজার আওতায় আসতে হবে। তারা টাকা নিয়ে দেশের মধ্যে জঙ্গি কর্মকাণ্ড চালিয়েছে, দেশের মধ্যে অরাজকতা চালানোর ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছে, তারাও কিন্তু সমান দোষী, পারলে সকল দোষ তাদের উপর দেওয়া হবে। এবং তাদের মাধ্যমে যারা টাকা খেয়ে এসব জঙ্গি কর্মকাণ্ড চালিয়ে দেশে অস্থিতিশীল অবস্থা করে এসব ছাত্র হত্যা হয়েছে, ছাত্র হত্যা করেছে, তাদেরকে আইনের আওতায় এনে দেশের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। তারা দেশদ্রোহী, জাতির শত্রু, দেশের শত্রু, আমাদের দেশকে আমেরিকার হাতে বিক্রি করে দেওয়ার জন্য বসেছিল। এই আমেরিকার ষড়যন্ত্র বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা পালন করেছে। ডোনাল্ড ট্রাম্প যখন তাদের ছবি এবং নাম, ফার্মের নাম প্রকাশ করবে, তখন বোঝা যাবে যে বাংলাদেশে কি ঘটেছিল, সকল কিছুর উপর কার উপর নির্ভর ছিল। এখানে কি ডক্টর ইউনূসও ছিল, আরো কোন কোন ব্যক্তি ছিল, ব্র্যাক ইউনিভার্সিটি কেউ ছিল, আর কারা কারা ছিল, সকল কিছু তখন জনগণের কাছে উন্মোচন হয়ে যাবে। তখন শেখ হাসিনা কি দোষী ছিল না কারা এসব হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, সকল কিছু জনগণ বুঝতে পারবে। তখন এই সরকারের কি অবস্থা হবে এটা জনগণই নির্ধারণ করবে। এখন তো সাধু সেজে সেজে ছাত্রলীগকে নিষিদ্ধ করলো, সাথে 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 আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য পাইতারা করতেছে। আওয়ামী লীগ সকল সন্ত্রাস, আওয়ামী লীগ মানুষ মেরেছে, আওয়ামী লীগ দেশের মধ্যে অস্থিতিশীল অবস্থা করেছে, আওয়ামী লীগ ফেসিস্ট ছিল, গণ অভ্যুত্থান হয়েছে, মানুষের গণ বিস্ফোরণ হয়েছে। কিসের গণ বিপ্লব, কিসের গণ অভ্যুত্থান? আমেরিকার থেকে দালালি করে টাকা খেয়ে মানুষের কাছে টাকা বিলি করে, বিভিন্ন লোকের কাছে টাকা বিলি করে, ইউটিউবারদেরকে কিনে নিয়ে, বিভিন্ন ধরনের মিডিয়ার লোকদেরকে কিনে নিয়ে দেশের মধ্যে একটি অরাজকতা সৃষ্টি করে শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হয়েছে। কিসের গণ অভ্যুত্থান, কিসের বিপ্লব? আবার আমেরিকা আরেকটি পলিসি খেলেছে, ইন্ডিয়ার মধ্যে মোদি বিরোধী যারা জোট ছিল এবং কিছু সংস্থা ছিল তাদেরকেও 21 মিলিয়ন ডলার দিয়েছিল, যাতে বাংলাদেশ বিরোধী প্রপাগান্ডা ছড়ানো হয়। তারাও কিন্তু মোদির বিরুদ্ধে এবং বাংলাদেশ বিরোধী প্রপাগান্ডা ছড়িয়েছিল আমেরিকার ফান্ডিং এর টাকা দিয়ে, ইউএসএইড এর। সেম ভাবে ওই টাকা ওই সংস্থার মাধ্যমে আবার বাংলাদেশের মধ্যে ওই টাকা পাঠানো হয়েছে। ওই টাকা দিয়ে বাংলাদেশেরও শেখ হাসিনা সরকার পতনের ক্ষেত্রে কাজে লাগিয়েছে এই আমেরিকার ইউএসএইড সংস্থা। তার মানে এদিক দিয়ে 29 মিলিয়ন ডলার, এদিক দিয়ে 21 মিলিয়ন ডলার, প্রায় 50 মিলিয়ন ডলারের মতো বাংলাদেশ দেশের শেখ হাসিনা সরকার পতনের ক্ষেত্রে ইউএসএইড মানে আমেরিকার যে সংস্থাটা আছে ব্যবহার করেছে। তার মানে চারটিখানি কথা না, আমেরিকা একটা সংস্থা যদি একটা দেশের সরকার পতন করানোর জন্য এত টাকা খরচ করে, তাহলে চিন্তা করেন বাংলাদেশে আরো কতজন মিলে কত টাকা এখানে ইনভেস্ট করেছে। শুধু আমেরিকায় ধরলাম 700 কোটি টাকা খরচ করেছে, এখানে ডক্টর ইউনূস আছে, আরো বিভিন্ন ধরনের লোক আছে, তারা কত টাকা খরচ করেছে এই শেখ হাসিনা সরকার পতনের পিছনে, এই বাংলাদেশের সব জঙ্গি হামলার ষড়যন্ত্রের পিছনে এবং এসব ছাত্র হত্যা পিছনে। মেটিকুলাস ডিজাইন তো আর এমনি হয়নি টাকা ছাড়া, কারণ টাকা ছাড়া কেউ জীবনের রিস্ক নিবে না, টাকা ছাড়া রাজপথে কেউ এভাবে নামবে না। তার মানে শেখ হাসিনার সরকার পতনটা কোনো গণ অভ্যুত্থান না, কোনো গণ বিপ্লব না, এটা সম্পূর্ণরূপে ষড়যন্ত্র ছিল। সম্পূর্ণরূপে দেশের উপর জঙ্গি হামলা করে জোর জবরদস্তি করে শেখ হাসিনা সরকার পতন করানো হয় এবং ক্ষমতা দখল করা হয়। এটাই বাংলাদেশে ঘটেছে, এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই, আর অস্বীকারও করা যাবে না, কারণ সাধারণ জনগণ আস্তে আস্তে সকল কিছু দেখতে পাচ্ছে এবং আমেরিকা খোদ সকল কিছু প্রচার করতেছে। সো আগে আগে হোতা হে ক্যা, সবাই দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে।